আমাদের মায়ের স্বপ্ন ছিল আমাদের সবসময় বাস্তবতার লক্ষ্য আমার বাবার স্বপ্ন ছিল আমি কিভাবে এই সমাজ থেকে বেরিয়ে আসব। আরে ভাই তো ছেলে ছিলাম পরিশ্রম করেছি গাম পায়ে ফেলেছি একটি জিনিস মনে রাখবেন পরিশ্রম কখনো বিথা যায় না আমরা গাম দিয়ে গোসল করা শিখেছি মানুষের গাম কখনো বিথা যায় না আর ভাই যে কষ্ট করে সেই বুঝে তার জীবনের লক্ষ্যটা কি তার জীবনের অর্জন আমাদেরকে সবাই বলতো কুত্তার বাচ্চা কুত্তার ছাও চার ভাই একসাথে জরাজরি করছি একসাথে থাকছি তখন মানুষ সবাই হাসি আটটা নিন্দা করতো আজ যখন আমাদের চারতলা বাড়ির ফাউন্ডেশন চলতেছে আমার বাবা একজন রিক্সা চালক আজ বুক ফুটে মানুষের মাঝে বলতে পারে আমি প্রতিষ্ঠিত আমি সেরা আমি একজন আমার বাবা আজ বুক ফুলে বলতে পারে যে আমার ছেলেগুলা এখন প্রতিষ্ঠিত হয়েছে আমার লক্ষ্যগুলা বাস্তবায়ন হয়েছে আরে ভাই মানুষের দিকে তাকিয়ে না থেকে নিজের জীবনকে নিয়ে নিজের সংগ্রাম নিজেই করতে হবে কেউ স্পেস তৈরি করে দিবে না এটাই বাস্তব মানুষ আমাদেরকে কুত্তার সাথ কুত্তার বাচ্চা বলে লুক করেছে গালি দিয়েছে এখনো মানুষগুলো বেঁচে আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি আরে ভাই আমরা তো মরে যাই নাই মহান আল্লাহ তালা আমাদেরকে জীবিত রেখেছে নিজের জীবনের কষ্টের কথাগুলো মানুষকে না বললে বুঝবে না এই সমাজের মানুষ সহজে ভুলে যায় আমরা কিভাবে ভালো মানুষের চলতেছে সমাজে ইন্ধনের সাথে না কারো ইন্ধনের বড়াই করি না নিজে চাই নিজে পরিশ্রম করে নিজে বাঁচব নিজের দেশকে নিজের স্বপ্ন দেখাবো আমার বাবাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসবো নিজের জীবনের কথাগুলা সবাই মনে রাখবেন আর অতীতকে সামনে রেখে বাস্তব জীবনকে পরিচালনা করলে আশা করি সবার জীবন সুন্দর হবে এটাই বাস্তবত এটাই বাস্তব